এসো মাত্রাগুলি চিনি। আকার। কয়াকারে কা, ময়াকারে মা, দয়াকারে দা, দন্তের নয়াকারে না, পয়াকারে পা, দন্তের শয়াকারে সা। হ্রস্বই। কয় হ্রস্বই কি, ময় হ্রস্বই মি, দয় হ্রস্বই দি, দন্তের নয় হ্রস্বই নি, পয় হ্রস্বই পি, দন্তের শয় হ্রস্বই সি। দীর্ঘই। কয় দীর্ঘই কি, ময় দীর্ঘই মি, দয় দীর্ঘই দি, দন্তের নয় দীর্ঘই নি, পয় দীর্ঘই পি, দন্তের শয় দীর্ঘই সি। হস্যু। কয় হস্যু কু, ময় হস্যু মু, দয় হস্যু দু, দন্তের নয় হস্যু নু, পয় হস্যু পু, দন্তের শয় হস্যু সু। দীর্ঘ।